হ্যালো এভরিওয়ান, আমি আবির। এই যে কেবল পটাশ দিয়ে স্প্রে করে দিলাম সব জায়গা। আর এই যে কালীকে দেখে একদম লালটায় মারামারির প্রসেস শুরু করে দিয়েছে। যে লালটা একদম খেপে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন মোরগ চুপ করে রয়েছে এই দুই শয়তানের জন্য। আর এই যে লালিও এখানে চুপচাপই রয়েছে, ঝুটে পড়ে যাওয়ায় ও খুব খুশি। আর এখন আমরা চিনব যে মুরগি কিছুদিনের ভিতরে ডিম পারবে, আপনারা বুঝবেন কিভাবে। যেমন এই যে আপনারা আমাদের কালীকে দেখতে পাচ্ছেন, ও কিন্তু বাসায় পালন করা মুরগি। বাসায় পালন করা মুরগিও চিনবেন কিভাবে সেটাও বলে দেই। বাসায় পালন করা মুরগিগুলোর পালকগুলো চকচকে থাকবে, যেমন দেখতে পাচ্ছেন যে লালের কালির পালকগুলো কতটা চকচকে গ্লেসি। যেহেতু কালো কালার তার জন্য অত মানে গ্লেসি না, তার মানে অনেক সুন্দর। তাছাড়া ওর চোখ থাকবে কমলা, উজ্জ্বল কমলা রঙের, যেগুলো বাসায় পালন করা থাকবে। আর এই কালি কয়েকদিনের ভিতরে ডিম পারবে, এটা বুঝবেন কিভাবে? অন্য সব ডিম পাড়ার মুরগির যেমন মাথার মুকুটগুলো বড় হয়ে যায় ডিম পাড়ার আগে, তেমনি যেগুলো নতুন ডিম আসবে সেগুলোর মাথার ঝুঁটি এবং নিচের মানে ইয়ের মতন সেটা বড় হয়ে যাবে, মুখ চোখ সবসময় লাল থাকবে। এবং আপনি বুঝবেন কিভাবে এলো, আপনার যখন মুরগিটার পেছনের দুই হাড্ডিটা সরে যাবে, ডিম পাড়া মুরগির যেমন মানে পেছনে পেছনের হাড্ডিটা সরে যায়, তেমনই যেমন এই যে কালীকে দেখতে পাচ্ছেন, কালীর কিন্তু এই মলদ্বারটাও মানে অনেক বড় হয়েছে। তারপরে এই যে হাড্ডি এই জায়গায় একটা, এই জায়গায় একটা, কতটা পার্থক্য। আর এই কালী কিন্তু শুধু বসে পড়ে, বসে পড়ার কারণ হলো ও বেশি ওর ডিম পেটে, ওর পেটে ডিম আছে, তার জন্য ও বেশি নড়াচড়া করতে চাইতেছে না। মানে আমি যদি এখন ও দৌড় দেয় আমি ধরতে নেই, ও ব্যথা ট্যাথা পাবে, ওরাও কিন্তু সবই বুঝতে পারে, তার কারণে ও দৌড় টোড় দিবে না। আর আমাদের কালির কিছুদিনের মধ্যে কালির আপডেট পেতে পাবেন। প্রথম যেদিন ডিম পারবে সেদিনে আপনাদের আপডেট দিয়ে দিব কালির। কালির আবার ডিম পাড়া মুরগি চিনবেন কীভাবে, যে ওজনও আছে ভালোই। কালির কিন্তু এক কেজি এক দুইশো গ্রাম হয়ে গেছে বোঝা যায় ওজনে। তারপর ডিম পাড়ার আগে খাবার বেশি বেশি খাবে, তারপর মোরগের কাছে দিলে আপনার বসে পড়বে, এরকম হবে। আর ওই যে আমাদের রংবাজ ডাকাডাকি শুরু করে দিয়েছে বান্ধবীদেরকে।
এই তো এইভাবে আপনারা ডিম পাড়া মুরগি চিনবেন। আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি যে কালি কিন্তু বসে পড়বে। এই যে দেখুন, এই যে আমি ধরলাম বসে পড়লো, মানে ক্রসিং করার জন্য যে আমি একটু মানে ই করে দিয়েছি, তাও বসে পড়লো। আবার এটা দেখুন, এটা কিন্তু অনেক ভালোভাবে বসে পড়ে না, এটা ডিম পাড়তে কিছুদিন সময় লাগবে। মলদ্বারটাও অনেক ছোট, লালির ডিম পাড়তে সময় লাগবে। আর লালির একটু উচ্চতাও বেশি, আর কালি একটু ছোটোখাটো ধরনের একটা মুরগি। লালিও কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে, কয়দিন কড়াইজার থেকে উঠলো, তার জন্য আরো দেরি হবে। লালি আর কালির মানে ছুটি প্রায় একই রকম, কিন্তু কালি একটু আগে ডিম পারবে, কালির ওজনটা বেশি, লালির আবার ওজন নেই, ওজন একটু কম। লালির আরও এক মাস দশ পনেরো দিন লাগতে পারে ডিম পাড়তে। আর ওই যে দেখুন কালি কিন্তু কক কক করছে। এইভাবে বুঝবেন যে মুরগিটা খুব দ্রুত ডিম পাড়বে। আর এটা আমি করে দিলাম, এখন ঝাঁকি দিবে একটা, এই যে দেখতে পাচ্ছেন ঝাঁকি দিয়ে দিল, এটাতে বুঝবেন এই যে কক কক, মুকুট একদম লাল, সব মুকুট মুকুট একদম লাল, সারাদিনই কক কক করে। দেখুন এভাবে বুঝবেন যে মুরগিটা খুব দ্রুত ডিম পারবে। কালে কিন্তু আমার আনুমানিক দশ থেকে পনেরো দিনের মধ্যে ডিম পেড়ে দিবে, তার আগেও পারতে পারে। ওজনটাও খুব এসে পড়েছে বেশি। এটাই হলো কথা আজকের ভিডিওতে ছিল ডিম পাড়া মুরগি চেনার উপায়। কিছুদিনের মধ্যে ডিম পারবে, চিনবেন কীভাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলের ভিডিও পছন্দ হয়ে থাকলে আমাদের চ্যানেলের পাশে থাকবেন, লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম।